আসসালামু আলাইকুম, ইজি লার্নিং ফর জুনিয়র্সের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। তোমাদের ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের গণিতের প্রশ্ন আমরা এখন দেখে নিব। তোমাদের প্রথমেই রয়েছে প্রকল্পের নাম, তা হচ্ছে আমার স্কুল কত সবুজ। এখানে ব্যাখ্যা রয়েছে পৃথিবীর বিভিন্ন দেশে সবুজ স্কুল নামে একটি আইডিয়া বর্তমানে খুব জনপ্রিয় হয়ে উঠেছে। সবুজ স্কুল ধারণাটি হলো যে স্কুলে যত বেশি গাছ এবং রিসোর্স রিসাইকেল করার ব্যবস্থা আছে ওই স্কুলের পরিবেশ তত বেশি স্বাস্থ্যকর, পরিচ্ছন্ন ও সবুজ। এই চমৎকার আইডিয়ার উপর ভিত্তি করেই তোমরা আজকে একটি প্রকল্পে অংশগ্রহণ করবে, যার মাধ্যমে তোমাদের স্কুলের পরিবেশকে কিভাবে আরো সবুজ করা যায় তা খুঁজে বের করবে। এর জন্য তোমরা ডান পাশের কলামে বর্ণিত তিনটি কাজ করবে। তোমাদের তিনটি কাজ রয়েছে, কাজ ক, খ, গ। কাজ ক হচ্ছে বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন মাপি, দলগত কাজ এক এবং একক কাজ এক। কাজ খ হচ্ছে কাগজের অপচয় কমাই, গাছ বাঁচাই, এটা হচ্ছে জোড়াই কাজ। আর কাজ গতে রয়েছে গাছের যত্ন করি, বিশুদ্ধ পরিবেশ গড়ি, দলগত কাজ দুই এবং একক কাজ দুই। এরপরে কাজ একের ব্যাখ্যা রয়েছে যে বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন মাপি। এখানে রয়েছে আমরা জানি যে গাছ পরিবেশ থেকে ক্ষতিকর কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে বাতাসকে বিশুদ্ধ করে, আবার গাছ যে অক্সিজেন তৈরি করে তা নিঃশ্বাসের মাধ্যমে গ্রহণ করে আমরা বেঁচে থাকি। একটি বড় গাছ, আম বা কাঁঠাল বা বট গাছ গড়ে প্রতি বছর প্রায় এক লক্ষ লিটার অক্সিজেন তৈরি করে, অর্থাৎ একটি বড় গাছ প্রতিদিন গড়ে প্রায় দুইশো চুয়াত্তর লিটার অক্সিজেন তৈরি করে। অন্যদিকে একটি ছোট গাছ, গাঁদা বা গোলাপ গাছ গড়ে প্রায় শূন্য দশমিক এক দুই লিটার অক্সিজেন উৎপন্ন করে। এবার চিন্তা করে দেখো একজন মানুষের প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয়। এরা পরীক্ষা করে দেখেছেন যে একজন মানুষ গড়ে প্রতিদিন প্রায় তিনশো আটাত্তর লিটার অক্সিজেন গ্রহণ করে। চলো তাহলে এবার হিসাব করি যে তোমাদের বিদ্যালয়ে যত গাছ আছে আর যত মানুষ আছে সবার জন্য পর্যাপ্ত অক্সিজেন আছে কি? আর যদি না থাকে তাহলে কিভাবে অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি করা যায় সে পরিকল্পনা করি। দলগত কাজ একে রয়েছে দলের মধ্যে আলোচনা করে তোমাদের বিদ্যালয়ের গাছের সংখ্যা এবং মোট জনসংখ্যার ভিত্তিতে নিচের সমস্যাগুলো সমাধান করো। দলে আলোচনা ও হিসাব করে সমাধান করবে এবং প্রত্যেকে নিজের খাতায় লিখবে। এক দশমিক একে লিখবে যে বিদ্যালয় প্রাঙ্গণে এবং আশেপাশে বড় গাছের সংখ্যা আনুমানিক কত হতে পারে তা দলের সাথে আলোচনা করে লিখো। ষষ্ঠ শ্রেণীতে তোমরা যে শাখায় আছো সেখানে মোট শিক্ষার্থী, বিদ্যালয়ের সকল শিক্ষক এবং কর্মচারী মিলে মোট জনসংখ্যা কত লিখো। এক দশমিক তিন বিদ্যালয়ের প্রাঙ্গণে এবং আশেপাশে আনুমানিক যে সংখ্যক বড় গাছ রয়েছে তা গড়ে প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন উৎপন্ন করে। এক দশমিক চার ষষ্ঠ শ্রেণীতে তোমার শাখায় মোট যে জনসংখ্যা অর্থাৎ শিক্ষক, শিক্ষার্থী এবং কর্মচারী রয়েছে তাদের প্রতিদিন গড়ে কি পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয়। এক দশমিক পাঁচ তোমার শাখায় সকলের জন্য শিক্ষক, শিক্ষার্থী ও কর্মচারী গড়ে প্রতিদিন যে পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয় সেই পরিমাণ অক্সিজেন বিদ্যালয়ের গাছগুলো উৎপন্ন করছে কি? দলের সকলে মিলে আলোচনা করে সিদ্ধান্ত প্রয়োজনীয় সংখ্যক বড় গাছ তোমাদের বিদ্যালয়ে রয়েছে কি? গাছ না থাকলে কি করা যায় প্রভৃতি এগুলো লিখো। এরপরে আমাদের একক কাজ এক রয়েছে, যেখানে রয়েছে আমার পরিবারের জন্য অক্সিজেন হিসাব করি। এখানে প্রথমে রয়েছে তোমার পরিবারের সকল সদস্যদের গড়ে প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন লাগে। পরবর্তী প্রশ্ন, গড়ে একজন মানুষের যে পরিমাণ অক্সিজেন লাগে এবং গড়ে তোমার পরিবারের সদস্যদের যে পরিমাণ অক্সিজেনের প্রয়োজন হয় তা অনুপাত আকারে লিখো। তুমি যে অনুপাত লিখেছ তা একটি সমতুল অনুপাতে প্রকাশ করো। তোমার পরিবারের সকল সদস্যদের একদিনের অক্সিজেন সরবরাহের জন্য কয়টি গাছ প্রয়োজন? পাঁচ নম্বর প্রশ্ন, তোমার পরিবারের অক্সিজেনের জন্য যতটি গাছ দরকার তা আছে কি? তোমাদের দরকারের চেয়ে বেশি বা কম গাছের সংখ্যাকে যথাক্রমে ধনাত্মক এবং ঋণাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে প্রকাশ করে দেখাও। পাঁচ নং এ সংখ্যাটি পাঁচ নং এ যেই সংখ্যাটি পেয়েছো তার যোগাত্মক বিপরীত সংখ্যা লিখো। সাথে রয়েছে তোমার পরিবারের জন্য যে কয়টি গাছ কম না বেশি আছে, কম বা বেশি আছে তা সংখ্যা রেখায় ব্যবহার করে দেখাও। এরপর রয়েছে কাজ খ, জোড়াই কাজ, কাগজের অপচয় কমাই গাছ বাঁচাই। আমরা দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজে কাগজ ব্যবহার করি। তোমরা কি জানো এই কাগজ কি দিয়ে তৈরি হয়? এই কাগজ তৈরির একটি প্রধান কাঁচামাল হলো কাঠ, যা আমরা পাই গাছ থেকে। হিসেব করে দেখা গেছে যে একটি বড় গাছ, আম, বট এসব গাছ থেকে প্রায় পাতা এ ফোর সাইজের কাগজ তৈরি করা যায়। তাহলে মানুষ যত বেশি কাগজ ব্যবহার করবে আমাদের তত বেশি গাছ লাগবে। এ কারণে আমরা যদি সচেতন হয়ে কাগজ ব্যবহার করি আমাদের গাছ কাটার পরিমাণ কমে যাবে এবং অক্সিজেনের পরিমাণ বেড়ে যাবে। জোড়ায় আলোচনা করে সমাধান বের করবে। এখানে প্রত্যেকে নিজের খাতায় যা যা লিখবে তা রয়েছে। তোমরা শ্রেণীর কাজের জন্য বিভিন্ন কাগজ ব্যবহার করে থাকো, যেমন পোস্টার পেপার বা পুরাতন ক্যালেন্ডার বা এ ফোর সাইজের কাগজ প্রভৃতি। যদি পোস্টার পেপার ব্যবহার না করে থাকো তবে পুরাতন ক্যালেন্ডার বা এ ফোর সাইজের কাগজ ধরে হিসাব করে কাগজের সংখ্যা হিসেব করার প্রক্রিয়াটি দুইজন আলোচনা করো এবং নিচের প্রশ্নগুলোর সমাধান লেখো। তোমরা দুইজনে গত পাঁচ মাসে ফেব্রুয়ারি থেকে জুন মাস ষষ্ঠ শ্রেণীর সকল বিষয়ের জন্য আনুমানিক মোট কয়টি কাগজ ব্যবহার করেছো তা লিখো। তোমরা দুজন ষষ্ঠ শ্রেণীতে ফেব্রুয়ারি থেকে জুন মাসে মোট যে পরিমাণ কাগজ ব্যবহার করেছো, তারপরে লেখাটা তো বোঝা যাচ্ছে না, তারপরে আসি কম ব্যবহার করতে, তাহলে তোমাদের ব্যবহৃত কাগজের সংখ্যা কত হতো দশমিক সংখ্যার ক্ষেত্রে? এরপরে লেখাটা তো বোঝা যাচ্ছে না, আমরা এর উত্তর যখন দিব তখন প্রশ্নর উত্তরটা ঠিক করে দেওয়ার চেষ্টা করব। তারপর তিনে রয়েছে দুই নং এর ক্ষেত্রে তোমাদের কাগজ ব্যবহারের হার শতকরা কত কমে গেল? তোমাদের মধ্যে একজন যদি প্রতি চতুর্থ দিনে একবার এবং অন্যজন প্রতি ষষ্ঠ দিনে একবার পোস্টার পেপার ব্যবহার করে, তাহলে এক এপ্রিল থেকে শুরু করে তিরিশে এপ্রিল মোট এক মাস পর্যন্ত তোমরা মোট কতবার একই দিনে পোস্টার পেপার ব্যবহার করবে?
এরপর পাঁচ নম্বরে বলেছে, ধরো তোমার শিক্ষক কিছু পোস্টার পেপার নিয়ে আসলেন এবং শ্রেণীর প্রত্যেক শিক্ষার্থীকে দুইটি করে পোস্টার পেপার দিলেন। এভাবে শিক্ষক পোস্টার পেপারের পাঁচ ভাগের তিন ভাগ অংশ তোমাদেরকে দিয়ে দিলেন এবং বাকি অংশ নিজের কাছে রেখে দিলেন। এখান থেকে প্রশ্নগুলো হচ্ছে, তোমাদের শ্রেণীতে মোট শিক্ষার্থীর সংখ্যা কত তা লিখে রাখো, শিক্ষক মোট কতটি পোস্টার পেপার নিয়ে এসেছিলেন, আর তোমাদেরকে দেওয়া অংশের মূল্য চারশো পঞ্চাশ টাকা হলে পেপারের মূল্য কত। পরবর্তী পৃষ্ঠায় রয়েছে কাজ গ, গাছের যত্ন করি বিশুদ্ধ পরিবেশ গড়ি। তোমরা তো বুঝতেই পারছো আমাদের বেঁচে থাকার জন্য গাছ কত জরুরি এবং গাছের যত্ন নেওয়া কত গুরুত্বপূর্ণ। তাহলে চলো এই দলগত কাজের মাধ্যমে বিদ্যালয়ে বাগান করার এবং গাছের যত্ন নেওয়ার পরিকল্পনা করি। দলগত কাজ দুয়ে রয়েছে গাছ রোপণ পরিকল্পনা। তোমাদের বিদ্যালয়ের বাগানে দুইটি প্লট আছে, এগুলো হলো প্লট এক আর প্লট দুই। দলের সদস্যরা আলোচনা করে তোমাদের এমন একটি প্লট নির্বাচন করবে যেখানে তোমরা অপেক্ষাকৃত বেশি ফুল গাছের চারা লাগাতে পারবে। সকলে আলোচনা করো, ছবি এঁকে চিন্তা করো এবং নিচের সমস্যাগুলোর এক থেকে চার সমাধান করে প্রত্যেকে নিজের খাতায় লিখবে। প্লট এক দেয়া রয়েছে, প্লট দুই দেয়া রয়েছে। প্লট একে বলেছে আয়তাকৃতি দৈর্ঘ্য বরাবর ছাব্বিশটি, প্রস্থ বরাবর সতেরোটি চারা রোপণ করা হয় এবং পাশাপাশি দুইটি চারার মধ্যে দূরত্ব এক মিটার। আর প্লট দুইয়ে বর্গাকৃতি হবে, সেখানে দৈর্ঘ্য আর প্রস্থ উভয় বরাবর একুশটি চারা রোপণ করা যায়, পাশাপাশি দুইটি চারার মধ্যে দূরত্ব এক মিটার। এরপরে যে চারটি প্রশ্ন রয়েছে তা হচ্ছে প্লট এক আর দুইয়ের ক্ষেত্রফল কত, প্লট এক এবং দুইয়ের কয়টি গাছের চারা রোপণ করা যাবে, পাশাপাশি দুইটি চারার মধ্যে দূরত্ব যদি হাফ মিটার হয় সেক্ষেত্রে প্লট এক এবং প্লট দুইয়ে কয়টি চারা রোপণ করা যাবে, তোমাদের দলের জন্য কোন প্লটটি নির্বাচন করবে, তোমাদের সিদ্ধান্তের পক্ষে যুক্তি লিখো। এরপরে আসি একক কাজ দুই, গাছের যত্ন নেয়ার পরিকল্পনা। এরপরে তোমরা এই লেখাগুলো পড়ে নিও, আমি আর এটা পড়ছি না, আমি মেইন যে কাজ সেটা বলছি। ধরো ষষ্ঠ শ্রেণীতে তোমার শাখায় যত সংখ্যক শিক্ষার্থী আছে তোমাদের বিদ্যালয়ের বাগানে তার দ্বিগুণ পরিমাণ গাছ রয়েছে। আগামী এক মাস এই সকল গাছের যত্ন নেওয়ার দায়িত্ব তোমার শাখার সকল শিক্ষার্থীর। প্রতিটি গাছ সপ্তাহে দুই দিন যত্ন করবে। তাহলে প্রত্যেক শিক্ষার্থী এক মাসে মানে চার সপ্তাহ কতবার এবং প্রতিবার কয়টি গাছের যত্ন করবে? যদি ওই মাসের শেষ সপ্তাহে তোমার শাখার পাঁচ ভাগের এক ভাগ অংশ শিক্ষার্থী বিতর্ক উৎসবের জন্য বিদ্যালয়ের বাইরে থাকে, তবে অবশিষ্ট শিক্ষার্থীর প্রত্যেককে উক্ত সপ্তাহে একবারের জন্য কয়টি করে গাছের যত্ন নেওয়ার দায়িত্ব পালন করতে হবে। এরপর তিনে বলা রয়েছে, মনে করো তোমরা গাছ রোপণের জন্য বাগানে মাটি খননের কাজ পরিচালনা করবে। এই কাজটি ছয়জন শিক্ষার্থী আটাশ দিনে সম্পন্ন করতে পারবে। তোমার শ্রেণীর সবাই মিলে যদি কাজটি করো তাহলে কত দিনে শেষ করতে পারবে? আর সর্বশেষ আজকের বিভিন্ন কাজ থেকে তুমি নতুন কি শিখতে পারলে এমন দুইটি বিষয় লিখো। আমাদের ষষ্ঠ শ্রেণীর কিন্তু অনেকগুলো কাজ রয়েছে, আমি প্রত্যেকটা কাজের উত্তর খুব শীঘ্রই দেওয়ার চেষ্টা করব, তোমরা অবশ্যই আমার সঙ্গেই থাকবে।